জীতু কমলের শেষ মেগা সিরিয়াল ঘোষণা। শনিবার সকালে লাইভে এসে ভক্তদের চমকে দিলেন অভিনেতা জীতু কমল। তিনি জানালেন, বর্তমানে চলা ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার শেষ করেই তিনি আর কোনো টেলিভিশন সিরিয়ালে কাজ করবেন না। দর্শকদের প্রতি তার বিশ্বাস ভগবানের মতো, তাই কোনো সিদ্ধান্ত গোপনে নেবেন না। প্রতিদিন নানা চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন তিনি ও তার টিম। টেকনিশিয়ানদের কাজ বন্ধ হয়ে গেলে সমস্যায় পড়বেন, তাই সিরিয়ালটি যথাযথভাবে এগিয়ে যাক এই কামনা করেছেন। এটিই তার শেষ মেগা সিরিয়াল, এরপর নতুন পথে হাঁটার প্রস্তুতি নিচ্ছেন। জীতু জানিয়েছেন, আজ থেকে নতুন একজন শিল্পীর যাত্রা শুরু হচ্ছে। তিনি অনুরোধ করেছেন নতুন মুখ ও পুরো টিমকে আশীর্বাদ করতে। যারা তাকে ভালোবেসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, যারা সমালোচনা করেছেন তাদেরও জানালেন এটাই তার শেষ মেগা সিরিয়াল। এর আগে অপর্ণা চরিত্রে অভিনয় করা দিতিপ্রিয়া রায় শারীরিক অসুস্থতার কারণে সরে দাঁড়ান। চ্যানেলের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, এবার সেই চরিত্রে দেখা যাবে শিরিন পালকে। কেউ লিখেছেন, এটা তোমার শেষ মেগা হতে পারে না, আমরা চাই তুমি আবার ফেরো। আরেকজন বলেছেন, তুমি আমাদের প্রতিদিনের মেডিসিন, এটা ঠিক হলো না। আবার কেউ জানিয়েছেন, এই সিরিয়াল জগৎ তোমার মহিমা বোঝেনি, কিন্তু আমরা বুঝেছি। যদিও এই ঘোষণা ভক্তদের মনে দুঃখ দিয়েছে, তবুও অনেকেই অপেক্ষা চাচ্ছেন জীতু কমল এবার নতুন অধ্যায়ে কী চমক আনতে চলেছেন।